Hey guys, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি Kushtian Teddy two point zero থেকে থ্রি টেডি নিয়ে কুষ্টিয়া এনএস রোড ইসলামিয়া কলেজের সামনে কুষ্টিয়া ফুড পার্কে। যে কোনো অনুষ্ঠানের বা যে কোনো জন্মদিনের জন্য কেক কিনে আর আপনাকে ঠকতে হবে না, খুবই যত্ন সহকারে এখানে কেক অর্ডার নেওয়া হয়। আপনারা যদি চলে আসতে চান বা যোগাযোগ করতে চান, অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার এবং লোকেশন দেওয়া থাকবে। শুধু কেক নয়, রান্নার রেসিপি তৈরির জন্য সকল প্রকার পণ্য, দেশি বিদেশি পণ্য কুষ্টিয়া ফুড পার্ক থেকে আপনারা সহজ মূল্যে এবং সহজ উপায়ে যোগাযোগ করে নিতে পারেন। বন্ধুরা, কুষ্টিয়া ফুড পার্ক আপনাদের ডুপ্লিকেট এবং ভেজালযুক্ত খাবার থেকে সবসময় দূরে রাখবে এবং সব থেকে সঠিক যে পণ্যটি আপনাদের হাতে পৌঁছে দেবে ইনশাল্লাহ। I high, দেখছো নি কারবার, কুষ্টিয়া ফুড পার্কের খাবার খেয়ে আমার এতই ওজন বেড়ে গেছে, এমন মোটা হয়ে গেছে, দেখো চিপা গোলের মধ্যে ফাইসা গেছে রে বাবা, বের হইতেই পারি না। ওই তোরা কি মোটা হস নাই রে? হয় রে ভাই, ঠিকই কইছো, আমরাও তো মোটা হয়ে গেছি। আরে আমার বউটা কই গেল? বউটারে বাইর কর। আরে দেখা শোনা বাইরেও মোটকি মোটকি কনকার, এই কুষ্টিয়া ফুড পার্কের খাবার খাইতে খাইতে স্বাস্থ্য তোমার বাইরে গেছে গা, বুঝছো? ডায়েট কন্ট্রোল করবা। এ নাও সোনা, তোমার জন্য এই গোলাপ ফুলটা, বুঝছো? তোমার দোকানের খাবারগুলো খেয়ে আমার মোটকিটা আরো মোটা হয়ে যাইতাছে দিন দিন। দেখছো না আমাদের শরীরের কত উন্নতি হচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু আসতে ভুলবেন না। আর হ্যাঁ, লোকেশনটা তো অবশ্যই দিয়েছি এবং কি ডিসক্রিপশনেও দেওয়া আছে। আপনারা যোগাযোগ করার জন্য নাম্বারটিও পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশনে। কষ্ট করে নাম্বারটি নিয়ে যোগাযোগ করুন এবং জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানের জন্য এখনই কেকের অর্ডার করুন এবং কি রান্নার রেসিপি সহ সকল দেশি বিদেশি পণ্য আপনারা কুষ্টিয়া ফুড পার্ক থেকে পেয়ে যাবেন। ভেজাল মুক্ত এবং ডুপ্লিকেট মুক্ত অরিজিনাল পণ্য পেয়ে যাবেন কুষ্টিয়া ফুড পার্ক থেকে। এই শুনছো নি, আমারও না অনেকগুলো খাবার লাগবে আজকে, ঠিক আছে? আমি তোমার কানে কানে বলি কি কি লাগবে, দর্শক আবার শুনে ফেলবে। তো আমার রেসিপি গুলো আমি দর্শকরে শোনাইতে চাই না। সেদিনের খাবারগুলো খাইয়া দেখছো আমার স্বাস্থ্যটা বাইরে গেছে। ও বাবা, তুমি যেমন সোনার টুকরা, বুঝছো নি, তোমার হাসিটা দেখলে আমার একদম কলিজায় আগুন ধরে যায়। এই যে আজকে আমরা চলে আসছি আমাদের সেই পছন্দের কুষ্টিয়া ফুড পার্কের মাঝে, এবং কুষ্টিয়া ফুড পার্কের মাঝে এসেই দেখবেন যে এখানে সুন্দর একটি সুন্দর একটি হিরোর মতো একটি দোকানদার আছে। দোকানদারের সঙ্গে এসে হাসি খুশি কথা বলুন, মিষ্টি মিষ্টি কথা বলুন, দেখবেন আপনারা ভালোবাসা পাবেন এখান থেকে অবিরাম, এবং কি খাবারও পাবেন ভেজাল মুক্ত, এবং কি এখান থেকে সঠিক পণ্য কিনতে পারবেন সঠিক মূল্য দিয়ে, দেশি বিদেশি যে কোনো পণ্য। এখানে সুন্দর সুন্দর কেক গুলো দেখছেন না, এগুলো এখানকার কারখানা থেকে তৈরি হয়। নির্দিষ্ট ফুড পার্কের যে কারখানা থেকে তৈরি হয়, আপনারা নিজের ইচ্ছা মতো করে কেকটা সাজিয়ে নিয়ে যেতে পারবেন এখান থেকেই। এবং কি চিপস থেকে শুরু করে ভাজা যে কোনো রান্নার পণ্য সকল কিছু এখান থেকে পাবেন। I high, আমি কিন্তু গুলি কইরা দিব, তুমি আমার বউয়ের সাথে খালি রং ঢং করো কি জন্য? দেখছো না আমাররাও আমার বউটা মোটা মোটা হয়ে যাইতাছে তোমার এখানকার চিপস খেয়ে, তোমার এখানকার সমস্ত প্রোডাক্টসই খুব ভালো লাগে, বুঝছো নি ভাই? উম তোমার লাভ you.